ফলোয়ার থাকা সত্ত্বেও কেন ভিউজ হয় না, ব্যাপারটা আপনি নিজেও জানতে পারেন। যেরকম ধরেন আপনি যদি আপনার Facebook page কিংবা Facebook প্রোফাইল কারো কাছ থেকে কিনে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে সে যে কোয়ালিটির ভিডিও আপলোড করছে সেই কোয়ালিটির ভিডিও আপনি আপলোড করতেছেন না কিংবা আপলোড করতে পারতেছেন না, যে কারণে আপনার ভিউজটা কম হইতেছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আগে যে কোয়ালিটির আপনার নিজেরই পেজ, নিজেরই Facebook প্রোফাইল, আপনি আগে যে কোয়ালিটির ভিডিও আপলোড করতেছিলেন সেই কোয়ালিটির এখন আপলোড করতেছেন না, কিংবা হচ্ছে কিছুদিন গ্যাপ গেছে, আপনি দুই মাস কিংবা তিন মাস গ্যাপ দিয়ে আবার Facebook এ আসছেন, যে কারণে আপনার ভিউজটা হইতেছে না। সেটা হচ্ছে আপনি যে টপিক নিয়ে ভিডিও বানান সেই টপিকের উপরে ভাইরাল কোন ভিডিও আছে সেই ভিডিওটা আপনার বানাইতে হবে। যেরকম ধরেন যদি ফানি ভিডিও বানান তাহলে আপনাকে ফানি ভিডিও ভাইরাল কোন টপিকটা আছে সেই টপিক ফলো করে আপনার ভিডিও বানাইতে হবে। যদি টেক রিলেটেড ভিডিও বানান তাহলে ভাইরাল যে টেক রিলেটেড ভিডিওগুলো আছে সেগুলো আপনাকে বানাইতে হবে। আর যদি আপনার রানিং পেজ হয়ে থাকে আপনি সেক্ষেত্রে কী করবেন, ভিডিওর কোয়ালিটি ভালো করবেন, তারপর হচ্ছে এই টাইমগুলায় ভিডিও আপলোড করবেন, দিনে দুইটা ভিডিও আপলোড করবেন, একটা ছবি পোস্ট করবেন, নট লেখা, লেখা পোস্ট করবেন না, লেখা বর্তমানে কিন্তু Facebook থেকে পোস্ট করা নিষেধ। আর হচ্ছে কিছু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে। ভাইরাল হ্যাশট্যাগ কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ফোনের স্ক্রিনে চলে এসেছি, এখন কিন্তু গুগলে যাব। গুগলে গিয়ে সার্চ করব বেস্ট হ্যাশট্যাগ জেনারেটর ফর। তারপর ফার্স্টে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের ভিতরে আমরা ক্লিক করব। লিঙ্ক ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার আপনি যে ধরনের ভিডিও আপনি মেক করেছেন সেই ভিডিও আপলোড করে এখানে সেই ভিডিওর মাধ্যমে কিন্তু হ্যাশট্যাগুলো পেতে পারেন, কিংবা এখান থেকে আপনি লেখা সাবমিট করেও ই করতে পারেন। এখানে আমি দেখেন লেখা আছে কমেডি। আচ্ছা, আমার কমেডিয়ান যত হ্যাশট্যাগ আছে সব হ্যাশট্যাগ কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনি হ্যাশট্যাগ বসাই দিতে পারেন আপনার পছন্দ মতো।
চলে আসলাম পেজে, এখান থেকে যাব আমরা সাপোর্টে। সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পরে এখানে আসবে হচ্ছে আপনার সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দুইটা অপশন আসবে, রিপোর্ট অ্যাবাউট আর হচ্ছে your alerts. তো আমরা দুইটা চেক করব, দুইটার ভিতরে কোনো ইস্যু আছে কিনা আমরা দেখে নেব। এখানে ফার্স্ট এরটার ভিতরে কোনো ইস্যু নাই, দ্বিতীয়টা এখানেও কোনো ইস্যু নাই। আপনাদের যদি কোনো কিছু থাকে এখান থেকে সে ভিডিওটা ডিলিট করে দেবেন অবশ্যই।
আমার সাউন্ডে কোনো ধরনের ইস্যু আছে কিনা সেটা চেক করার জন্য ভিডিওতে চলে যাব। ভিডিওতে গিয়ে নেটস রিভিউতে ক্লিক করব। নেটস রিভিউতে ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে। আমার ভিডিওতে যদি কোনো সাউন্ডের প্রবলেম থাকতো তাহলে কিন্তু এখান থেকে দেখা যেত। আর এই অপশনগুলো অবশ্যই চালু থাকতে হবে। Your page is active, and earning.
দেখেন এখানে কিন্তু আমার ছবির পাশে একটা সবুজ টিক মার্ক আছে, এটা অবশ্যই থাকতে হবে, সবুজ থাকতে হবে। অন্য যদি কোনো কালার থাকে তাহলে আপনার পেজে অবশ্যই সমস্যা আছে। তারপর হচ্ছে রেকমেন্ডেশন, রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে। তারপর হচ্ছে মনিটাইজেশন, আপনি যে কোনো একটা সেট আপ পাইলে কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাবে, আপনি স্টার সেট আপ পাইলেও এখানে অ্যাক্টিভ দেখাবে।
যদি এই নিয়ম ফলো করে Facebook এ ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন।